খুচরা পয়সার আওয়াজ সবসময় একটু বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকো। সময় তোমার মূল্য সকলকেই ঠিকভাবে বুঝিয়ে দেবে। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা সব সময় মনে রাখে, কাকে কখন সে কিভাবে উপকার করেছে। কিন্তু মানুষ এটা কখনোই মনে রাখে না যে সেও কারো কাছ থেকে উপকৃত হয়েছে। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করে দেওয়ার আনন্দ অনেক দিন থাকে। একটা বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ। এক ফোঁটা বিষ অনেক জলকেই নষ্ট করে দিতে পারে। ছোট একটা পাথর বড় একটা গাছকে ভেঙে ফেলতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় এই বিশ্বাস করার কারণেই পায়, আবার জীবনে যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলা পাতায় খেতে দেওয়া হতো, সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতো সবুজ। এখন মাটির পাত্রের ব্যবহার হতে লাগলো, সম্পর্কগুলো এলোমেলো, একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁচ পিতলের জামানা এলো। ন মাস ছ মাসে সম্পর্কগুলো চমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাঁচের প্লেটে খাবার দেওয়া শুরু হলো, সেই দিন থেকেই অল্প আঘাতে সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের খাবার দেওয়া হয়, মানে জাস্ট your for this, ব্যবহার হয়ে গেছে ফেলে দেই। আমি কখনোই তোমার কাছে দূরে থাকতে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি তোমার কাছ থেকে হারিয়ে গেছি। যে বেশি হাসে সেই গোপনে কাঁদে, যে বেশি নিজেকে হ্যাপি দেখায় সেই নীরবে কাঁদে। যেই বলে সুখের কোনো অভাব নেই, তার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। মেয়েরা কথায় কথায় রাগ করে, তাই বলে তারা সবার উপর রাগ করে না। তারা শুধু তাদের উপরেই রাগ করে যাকে সে সব থেকে বেশি ভালোবাসে। চোখের জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা চিরদিনেই থেকে যায়, কখনো ভোলা যায় না। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ যদি তোমায় ছেড়ে চলে যায় তুমি কি করবে? তখন মন বলল, যে আপন সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনোই আমার আপন ছিলই না। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয়। নিজের হতাশার জন্য নিজেকেই দায়ী করো, অন্যকে নয়। বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার কারণে।